ধরা আছে, এগুলো দেখে নিয়ে আপনারা এই ধরনের গুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক এই যে দেখুন, প্রথমে এই গাছটা দেখাই। এই গাছটাতে কতগুলো ফল চলে আসছে, একেবারে ঝোপায় ঝোপায় ফল চলে আসছে। এগুলো হলো বারো মাসি সেই মিষ্টি আমড়া। আর এই গাছগুলো সহ এখানে অনেকগুলো গাছ আছে, এই গাছগুলো চলে যাচ্ছে। শামীম ভাই উনি সিঙ্গাপুর থেকে অর্ডার করেছেন, ওনার দেশের বাড়ি গাজীপুর কাপাসিয়াতে। একটু পরে আমরা এগুলো প্যাকিং করে পাঠিয়ে দেবো। এটি হলো বারো মাসি মিষ্টি আমড়া। এরপরে যে গাছটি দেখাবো, এই যে দেখুন কতগুলো ফল সহ গাছটাতে একেবারে ঝোপালো এবং আদর্শ গাছ, কতগুলো ফল আছে। এই যে দেখুন, এটি হলো চায়না কমলার গাছ। এই গাছটি আমাদের বালতিতে সেট আপ করে দেওয়া আছে, দুঃখিত ড্রামে সেট আপ করে দেওয়া আছে। ড্রামে মাটি যেগুলো আছে সেই মাটিগুলোতে আমরা সাধারণত যে সারগুলো ব্যবহার করি সেই সারগুলো দেওয়াতে গাছটা পুষ্টি পেয়ে গাছটাতে ফল দিয়েছে এবং একেবারে সুস্থ সবল আদর্শ এই গাছটা রেডি হয়ে গেছে। গাছগুলো দেখাচ্ছি, শামীম ভাই সিঙ্গাপুর থেকে অর্ডার করেছেন এবং যে যেখান থেকে আমাদের লাইভটি দেখেছেন একটু কমেন্ট করে আপনাদের অবস্থান সম্পর্কে জানাতে পারেন। ইউটিউবে বা ফেসবুকে দেখলে শেয়ার করে দিয়ে আমাদের নার্সারি ছাড়া অন্য ভাইকে নেওয়ার সুযোগ করে দিতে পারেন। দর্শক আমরা এরপরে যে গাছটি দেখাবো, এই যে দেখুন, এটি হলো একটি মাধবী পেয়ারার গাছ। এই যে কত সুন্দর একেবারে কোয়ালিটি সম্পন্ন মাধবী পেয়ারা গাছ, কতগুলো পাতা আছে এবং গাছগুলো গাছটি আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে এবং সেই সাথে সাথে সুস্থ সবল গাছটি রেডি হয়ে গেছে। এর পাশে এখানে আর একটি গাছ আছে, এটি হলো সিডলেস লেবু। এই যে দেখুন কত বড় সাইজের ফল চলে আসছে এবং এর পাশেও এই যে দেখুন ফল চলে এসেছে, ফলগুলো ডালে ঝুলে আছে। গাছটি জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, আদর্শ একটি স্পেশাল গাছ। এর পরে যে গাছটি আমরা দেখাবো এটি হলো বারো মাসি ভিয়েতনাম মালটা। এই যে দেখুন ভিয়েতনাম মালটার সাইজ কত বড় হয়েছে, এই যে ভেতরে আছে কত বড় সাইজ, এর পাশে ভিতরে কাছে কত বড় সাইজ এবং সেই সাথে সাথে এর পাশে এই যে দেখুন কত বড় সাইজ। এই গাছটিও কিন্তু জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। এই যে দেখুন জিও ব্যাগে সেট আপ করে চারাটি কত সুন্দরভাবে কতগুলো ডালপাল নিয়ে গাছটি রেডি হয়েছে। এর পাশে যে গাছটি দেখাবো এখন, এটি হলো সেই পৃথিবী বিখ্যাত লিচুর গাছ, চায়না থ্রি লিচু। যে লিচু অনেক বড় সাইজের হবে এবং মিষ্টি হবে এবং সেই সাথে সাথে এর রসালো অনেক এবং মাংস ভেতরে অনেক বড় সাইজের গাছ এবং বড় সাইজের লিচু। এই যে দেখুন ঝোপালো একটি লিচু গাছ। এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। জিও ব্যাগে আমরা পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিয়েছিলাম বিদায় গাছটি দেখুন কতগুলো সুন্দর সুন্দরভাবে গাছটি রেডি হয়ে গেছে। মনে হয় এই যে এতগুলো ডালপাল ছড়ানো, এই গাছগুলোই আসলে প্রিমিয়াম কোয়ালিটির গাছ, এগুলোকে প্রিমিয়াম কোয়ালিটির গাছ বলে। দর্শক এই ধরনের গাছের চারা যাদের প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করে গাছগুলো সংগ্রহ করুন। এরপরে যে গাছটি দেখাবো এটি হলো সেই বারো মাসি পিঙ্ক কাঁঠাল বর্তমান সময়ে বাংলাদেশে ব্যাপকভাবে আলোচিত, এটি হলো পিঙ্ক কাঁঠালের গাছ। এর পাশে আর একটি গাছ রেডি করে দিচ্ছে, এটিও লিচু। উনি দুইটি গাছ নিয়েছে। শামীম ভাই, ওনার দেশের বাড়ি হলো গাজীপুর কাপাসিয়াতে। কাপাসিয়াতে এই গাছ দুটি, অনেকগুলো গাছ নিয়েছেন, লিচু গাছ দুটি নিয়েছেন, এটিও একটি চায়না থ্রি লিচুর গাছ। এরপরে যে গাছটি দেখাবো, এই যে দেখুন, এটি হলো সেই মিষ্টি জলপাই। আপনারা যারা জলপাই খান, জলপাই সাধারণত টক, তবে এই জলপাই পাকলে মিষ্টি, সুন্দর একটি জলপাই গাছ। আমরা এই দিক দিয়ে এই গাছটি দেখাবো। এই যে দেখুন, এটি হলো সুন্দর একটি মরক্কো মালটার গাছ, কতগুলো ডালপাল ছড়ানো, একবারে ঝোপালো। এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। দারুণ কোয়ালিটি সম্পন্ন একটি আদর্শ গাছ। এরপরে যে গাছটি দেখাবো, এটি দেখুন তো দর্শক চিনতে পারেন কিনা, ফুল দেখে কিন্তু চিনতে পারবেন। আমাদের দেশে এর আগে ডালিম এরকম ছিল, অনেক সবার বাড়িতে ছিল ডালিম ফুল ছিল, কিন্তু তবে এখন বিদেশি কিছু আনার ভ্যারাইটি এসেছে, বীজ নরম, তেমনি একটি গাছ সুপার ভাগোয়া আনারের স্পেশাল একটি গাছ। উনি দুইটি সুপার ভাগোয়া আনারের গাছ নিয়েছে। এই যে দেখুন, দুইটি সুপার ভাগোয়া আনার গাছের ভেতরে এটি আরেকটি গাছ। এই যে সুন্দর গাছগুলো আমরা জিও ব্যাগে সেট আপ করে দিয়েছি। তবে যে এখন যে গাছটি দেখাবো, এই যে দেখুন, একটু আমরা দূর থেকে দেখাই। এই যে দেখুন, এটি হলো সেই রামবুটানের গাছ। যারা রামবুটান খেয়েছেন, যারা প্রবাসী ভাইরা এবং ঢাকায় কিছু মার্কেটে রামবুটান বিক্রি হয়, সেই রামবুটানের একটি বিগ সাইজের গাছ, এটি চলে যাচ্ছে শামীম ভাইয়ের বাসায়। আমরা এই দিক দিয়ে এখন এই গাছটি দেখাবো, তাই না? এটি হলো সেই থাইল্যান্ডের বিখ্যাত আমের গুলোর ভেতরে একটি অন্যতম আম, ব্যানানা ম্যাঙ্গো। এই যে ব্যানানা ম্যাঙ্গো আমের গাছটি কতগুলো ডাল ফল ছাড়ছে, একেবারে ঝোপালো আদর্শ গাছ। এই গাছটিও কিন্তু আমাদের জিও ব্যাগে দেওয়া আছে। আমি আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, গাছপালা চাই কি? গাছপালা চাই গাছের খাদ্য। এই মাটি যেটা আছে, মাটিতে যদি আমরা গাছের যে খাদ্যগুলো প্রয়োজন, এখানে হাড়ের গুঁড়া, ঝিনুক গুঁড়া, শিঙের গুঁড়া, নিমের খোলে, এগুলো যদি আমরা সঠিকভাবে দেই, তাহলে গাছপালা কিন্তু ভালোভাবে রেজাল্ট দিয়ে দিবে। এই জন্য মাটি ভালোভাবে তৈরি করে নিতে হবে। যুদ্ধে অংশগ্রহণ করার আগে, ছাদবাগান করার আগে মাটি তৈরি করতে হবে, আর যুদ্ধে অংশগ্রহণ করার আগে প্রশিক্ষণ ভালোভাবে নিতে হবে, তাহলে কিন্তু যুদ্ধে জয়লাভ করা যাবে। এরপরে শামীম ভাইয়ের এখানে আর একটি গাছ দেখাই। এই যে দেখুন, যারা লাইভটি দেখতেছেন লাইভটি শেয়ার করে দিবেন, অনেকেই কমেন্ট করতেছেন, আপনাদের কমেন্টগুলোর উত্তর দিয়ে দেবো, সেই সাথে একটু সময় দিন, অর্ডারকৃত গাছগুলো দেখুন। এই যে এটি হলো সুন্দর, আমরা ফিলিপাইনের একটি ঝোপালো গাছ রেডি করে নিয়ে এসেছি। এই যে গাছের গোড়া থেকে গাছ বের হবে আর ফিলিপাইনের আখগুলো খাবে ধীরে ধীরে। এই যে দেখুন কত সুন্দর হয়ে বেড়ে উঠতেছে। এই গাছগুলো সহ এখানে যতগুলো গাছ আছে এগুলো চলে যাচ্ছে শামীম ভাইয়ের বাসায়। ওনার দেশের বাড়ি হলো গাজীপুর কাপাসিয়াতে, এবং উনি গাছ নিয়েছেন নিয়েছেন ওনার বন্ধুকে গাছ নিয়ে দিয়েছেন। এটি হলো লটকন গাছ। এই যে দেখুন দুইটি ঝোপালো লটকন গাছ, আমরা একটু দূর থেকে ব্যাক সাইড মাথাটা দেখাবো। এই যে দেখুন কত সুন্দর ঝোপালো, একেবারে বড় সাইজের প্রিমিয়াম কোয়ালিটি এই লটকন গাছ। এই লটকন গাছগুলো চলে যাচ্ছে ভাইয়ের বাসায়। ওনার নামটা একটু দেখে নেই, কি নামে উনি অর্ডার করেছেন। এই যে দেখুন, মাসুম ভাই কাপাসিয়া গাজীপুর থেকে এই গাছগুলো অর্ডার করেছেন শামীম ভাইয়ের সাথে। এই গাছগুলো চলে যায় পিক আপ যোগে। তবে এখানে এই যে পানি দেখতেছেন, পানিতে আমরা করে কি, এই যে আমরা যে গাছগুলো পাঠাই, পাঠানোর আগে গাছের গোড়ায় একটু আমরা রস দিয়ে দিই। রস দিয়ে দিলে দেখা যায় কি, গাছটা যেহেতু দীর্ঘ সময় এই পরিবহনে থাকে, সেক্ষেত্রে গাছের রস থাকলে গাছটা তাজা থাকে। এই যে সুন্দর করে আমরা এই গাছ দুটাতে পানি দিয়ে দিলাম। এবং এগুলো হলো এই ডুরিয়ান ফলের গাছ। যারা মালয়েশিয়াতে আছেন তারা ডুরিয়ান ফল গাছ অবশ্যই লাগান, কারণ এই ফল এত মিষ্টি, সুস্বাদু, অনেক সুস্বাদু এবং মালয়েশিয়ার সেই বিখ্যাত ফল ডুরিয়ান। এর পাশে যে গাছটি আছে শামীম ভাইয়ের বন্ধু নিয়েছে, এটি হলো চায়না থ্রি লিচুর গাছ। এই দেখুন কত সুন্দর লিচুর গাছটিও আমরা রেডি করে নিয়েছি এখানে সহ। এই যে এই পাশে যতগুলো গাছ দেখালাম এগুলো চলে যাচ্ছে শামীম ভাইয়ের বাসায়। ওনার বাসা হলো গাজীপুর কাপাসিয়াতে। এই কাপিয়ে কাপাসিয়াতে কতগুলো সুন্দর সুন্দর চারা চলে যাচ্ছে। এরপরে আমরা দেখাবো, এটি হলো একটি রামবুটানের গাছ। এই যে দেখুন কত সুন্দর রামবুটানের গাছ। এই গাছটি নিয়েছেন, ওনার নামটা একটু দেখাবো, নয়ন ভাই, কুমিল্লা সদর। দুইটাতে একসাথে আসুক, একেবারে হ্যাঁ কাছাকাছি নিলে কিন্তু দেখা পাবে না, একসাথে মোবাইলগুলো থাকলে সুন্দরভাবে দেখা যাবে। এই যে নয়ন ভাই কুমিল্লা সদর থেকে নিয়েছে, একটি হলো রামবুটান গাছ। এই যে কত সুন্দর একটি রামবুটানের ঝোপালো এবং আদর্শ চারা। এর পাশে আমরা এখানে গাছ রেডি করে নিয়েছি। এটি হলো রফিজুল ভাই মুন্সিগঞ্জ থেকে এই গাছ দুটির অর্ডার অর্ডার করেছেন। একটি হলো চায়না কমলার গাছ। এই যে দেখুন গাছে কিন্তু কমলা ধরা আছে, এই যে গাছে কমলা ধরা আছে, কমলা ধরা আছে, এই পাশেও আছে। এটি হলো জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। নামটা আরেকবার দেখে নেই, রফিজুল ভাই না রফিকুল, রফিজুল ভাই, রফিজুল ভাই উনি সবেদা গাছও নিয়েছে। এই যে দেখুন কত সুন্দর সবেদা গাছ দুটো নিয়েছেন। সুন্দরভাবে এই গাছগুলো দেখাইছি। আমরা আরো গাছ রেডি করে নিয়েছি, অনেকের গাছ আমরা পাঠাবো। যারা একটু দেখুন দেখতেছেন তারা লাইক শেয়ার করে দিতে পারেন। আমরা এইদিকে আসি, এই যে এখানে বেশ কিছু গাছের চারা রেডি করে নিয়েছি। এই যে বেশ কিছু গাছের চারা, একবারে চায়না কমলা, ভিয়েতনাম মালটা, নারিকেল, এই যে লটকন, এছাড়াও জামরুল গাছ, অনেকগুলো গাছ আছে। তবে আমরা তার আগে ঠিকানাটা দেখিনি, এই গাছগুলো যাচ্ছে কোথায়, তাই না? এই যে ঠিকানাটা হলো, এগুলো হলো ট্যাগ, আমাদের জাতীয় পুরস্কারপ্রাপ্ত A.R Mamun ট্যাগ। এগুলাতে আমাদের নামগুলো দেখতে পাবেন এবং ফোন নাম্বারগুলো দেখতে পাবেন। আর সেই সাথে সাথে অপর দিকে কোন গাছ দিব সেটার কিন্তু নাম লিখে থাকবে। আমরা এখানে রেখেই, আর নামটা হলো আফসানা ঝিকরগাছা যশোর। এই যে আফসানা আপু এর আগেও অনেক কথা কয়েছিল, আফসানা আপুর গাছ ঝিকরগাছা যশোরে চলে যাবে। এই যে দেখুন ওনার ওনারও বেশ কিছু নারকেল গাছ। এই যে দেখুন এগুলো হলো সেই জাতের কেরালা নারকেল, বর্তমান সময়ে আলোচিত নারকেল, সারা পৃথিবী বিখ্যাত নারকেল কেরালা। আপনারা অনেকেই ভিয়েতনাম নারকেল খুঁজতেছেন, তবে যেগুলো আমাদের দেশে বর্তমান ফেসবুকে আছে বাস্তবে কিন্তু নাই। এজন্য আমরা যারা পুরস্কৃত নার্সারি আছি বা সনদপ্রাপ্ত নার্সারি আছি তারা কিন্তু সঠিক জাতের গাছ হিসেবে কেরালা নারকেল গাছগুলো দিচ্ছি। আপনা আপু ঝিকরগাছা যশোর থেকে এই গাছগুলো সংগ্রহ করেছেন। ওনার আরো বেশ কিছু গাছ আছে, আমি একটু দেখাই। এটি হলো কলা গাছ, এই যে ফিলিপাইন আখ, লটকন, আলু বকরা, এই যে জাম গাছ, রামবুটান গাছ, এখানে আছে সবেদা ফল, কদবেল, আর এই হলো চায়না থ্রি লিচু এবং কাঁঠাল, লেবু, করমচা সহ আরো অনেক গাছ। এবং সেই সাথে সাথে আফসানা আপুর সব থেকে পছন্দের ফল হয়তো সেই জামরুল ফল। এটি হলো বারো মাসি লাল জামরুল, লাল টুকটুকে যে মাঝে মাঝে আমরা জামরুলের ভিডিওগুলো ছেড়ে দিই, এই গাছগুলোতেই ফল চলে আসে, এরকম গাছগুলো থেকে আমরা ভিডিও ছেড়ে দিই। আর এই হলো আর একটি বিখ্যাত ফল ভিয়েতনামের, এটি হলো সুন্দর ফল। সাউন্ড ঠিক আছে কিনা একটু চেক করে আমাকে জানাবেন। এই যে এটি হলো সুন্দর মালটা, এবং এর পাশে আছে এই দেখুন মালটা ধরে আছে, এর পাশে আছে মালটা আছে। এই যে জিও ব্যাগে সেটা করে দেওয়া আছে, জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ আমরা খাদ্য দিয়েছি বিধায় গাছটাতে ফল চলে আসে। সুন্দর একটি গাছ। এর পাশে সাউন্ড ঠিক আছে লাবু, সাউন্ডটা চেক করে একটু আমাকে জানান। এই যে এটি হলো চায়না কমলার গাছ। এই যে দেখুন চায়না কমলার একটি সুন্দর ঝোপালো আদর্শ চারা। এই সুন্দর গাছগুলো চলে যাচ্ছে আফসানা আপুর বাসায়, ওনার ছাদ বাগান এবং মাঠ বাগানে এই গাছগুলো আমরা সেটা করি। এগুলো জিও ব্যাগে আছে, যারা ভালো মানের জিও ব্যাগ চান এই ধরনের জিও ব্যাগ নিতে পারেন। এখানে যতগুলো গাছ দেখলেন এগুলো চলে যাবে আফসানা আপুর বাসায়, ঝিকরগাছা, যশোর। এখানে আর দুইটি গাছ রেডি করে নিয়ে এসেছি। এই যে দেখুন এক এম জহুরুল ভাই নরসিংদী থেকে দুইটি গাছ অর্ডার করেছেন, নরসিংদী থেকে। এই যে দেখুন নরসিংদী থেকে অর্ডার করেছেন দুইটি গাছ, একটি হলো অ্যাভাকাডো ফলের গাছ, একটি হলো আলু বকরা ফলের গাছ। এই সুন্দর দুটি গাছ নরসিংদী চলে যাবে। এর পাশে এই জিও ব্যাগটা কার?
সাথে জিও ব্যাগ যাবে।
জিও ব্যাগটার সাথে যাবে তাই না? আর এই জিও ব্যাগটা কার? এই এটা কার? দেখি আমরা কি নামে উনি অর্ডার করেছেন।
ওই দেওয়া আছে
এই যে দেখুন এটি হলো একটি সুন্দর আনারের গাছ, আর গাছটি চলে যাচ্ছে সোহাগ ভাই গরু নদী বরিশাল। সোহাগ ভাই গরু নদী বরিশাল থেকে এই আনার গাছটি অর্ডার করেছেন। একটি হলো সুন্দর সুপার ভাগো আনার, এই আনার গাছে কিন্তু ফল আছে, দুঃখিত ফুল চলে আসছে। এই যে দেখুন ফুল চলে আসছে, সুন্দর ফুল চলে আসছে, এদিকেও ফুল আছে। এ ধরনের বিগ সাইজের গাছ আর আমাদের অল্প কয়েকটি আছে, যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করে এই এগুলো সংগ্রহ করুন। এখানে আরো দুইটি গাছ আছে, আমরা একটু ঠিকানাটা দেখে নেই। সবার গাছ আসলে আমরা মাঝে মাঝে দেখিয়ে থাকি। এই যে দেখুন আহ সামনি গোপালগঞ্জ, সামনি সামনি না সামনি সামনি আপু গোপালগঞ্জ থেকে এই গাছ দুটি অর্ডার করেছেন।
সামনে।
ব্যানানা ম্যাঙ্গো আম, দার্জিলিং কমলা, এই যে দুইটি চারা, একটি হলো ব্যানানা ম্যাঙ্গো, এই যে একটি হলো দার্জিলিং কমলার একটি গাছ। এর পাশে আরো দুটি আলু বোখরার গাছ আমরা রেডি করে নিয়ে এসেছি। দেখি এই গাছগুলো যাবে কোথায়।
এই গাছগুলো যাবে আব্দুল মমিন ভাই কদমতলি সিলেট। আব্দুল মমিন ভাই কদমতলি সিলেট। এগুলোতে ভালো করে দেখা যাক, আমারগুলো পরে দেখা গেলে হবে। আব্দুল মমিন ভাই কদমতলি সিলেট। এই সুন্দর দুইটি গাছ, দুইটি হলো আলু বকরা গাছ। এর পাশে এখানে আরো চারটি গাছের চারা আছে। এই যে এর নাম হলো স্বপ্নান ভাই মিরপুর দশ থেকে অর্ডার করেছে স্বপ্নান ভাই। আসলে নামগুলো আসলে খুবই কঠিন, তবে গাছগুলো আমাদের খুবই দারুণ কোয়ালিটি সম্পন্ন। এই যে দেখুন, আমরা ট্যাগ লাগিয়ে দেব রামবুটান, আর সেই সাথে সাথে জাতীয় পুরস্কার প্রাপ্ত A.R Mamun নার্সারির ট্যাগ। এই চারটি গাছ আছে, দুটি আলু বকরা, একটি হলো সেই ডুরিয়ান ফলের গাছ, আর একটি হলো রামবুটান ফলের গাছ। এই যে দেখুন সুন্দর সুন্দর গাছগুলো চলে যাচ্ছে ভাইয়ের বাসায়। ভাইয়ের নামটা কঠিন, তবে গাছগুলো নিয়েছি একেবারে বেস্ট কোয়ালিটির, দারুণ কোয়ালিটির গাছ। এই যে এখানে আরো অনেকগুলো গাছ রেডি করে নিয়েছি, আমরা শুধু একটু নামগুলো দেখাই। এই যে দেখুন, আমরা একটু নিচে দেখাই। এই যে দেখুন কত সুন্দর সুন্দর এই গাছগুলো আছে। এখানে কি নামে এই গাছগুলো অর্ডার করছে? সুমন ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে এই গাছগুলো অর্ডার করছেন। সুমন ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে অর্ডার করছেন। এটি হলো অ্যাভাকাডো ফলের গাছ, রামবুটানের গাছ, এই যে আমের গাছ আর লেবুর গাছ, আর দুইটি স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি সাধারণত এই সময় ফলে এই সুন্দর ছয়টি গাছ চলে যাবে, এবং সার আছে, কিছু মিক্সার আছে, তাই মিক্সারগুলো চলে যাবে। আর এর পাশে আমরা দেখাই, এই যে দেখুন দুটি হলো সুইট লেমনের গাছ। একটি এই যে সুইট লেমনের গাছ এখানে আছে। এই জিও ব্যাগ সেট আপ কিন্তু যাবে, জিও ব্যাগ সেট আপ কিন্তু সুইট লেমনটাও যাবে, বস্তা সেট আপে আছে। এবং এই যে দেখুন সেই বিখ্যাত সুইঝাল, সুইঝালের কথা না বললে নয়, ফারুক ভাই চাষারা নারায়ণগঞ্জ, চাষারা নারায়ণগঞ্জ থেকে এই সুইঝালের গাছ দুটি অর্ডার করেছেন এবং আরো সুইট লেমনের গাছ কয়েকটি অর্ডার করেছেন। সুন্দরভাবে এই গাছগুলো আমরা পাঠিয়ে দিয়েছি তার নিজ গন্তব্যে, এবং আমরা রেডি করে নিয়েছি। এখানে এই যে দেখুন দর্শক, যারা বড় নারিকেলের গাছ চান, কেরালা নারিকেলের গাছ, এই গাছগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন এবং সংগ্রহ করে নিয়েছেন। আচ্ছা, আমরা আগে নামটা দেখ কি নামে অর্ডার করেছেন। সাত্তার ভাই চৌগাছা যশোর, সাত্তার ভাই চৌগাছা যশোর, যশোর চৌগাছা অনেক দূর, অনেক দূর থেকে উনি অর্ডার করেছেন। স্কুল বয় রামবুটান, সুপার ভাগো আনার, মিষ্টি জলপাই, লাল শরীফা, সাতকি কমলা, সাউথ আফ্রিকান মালটা, কেরালা নারিকেল, কাশ্মীরি আপেল এবং এন টেন রামবুটান। আমরা এখানে কাগজগুলো রাখি, এখন গাছগুলো দেখাই। এই যে দেখুন, এটি সেই কেরালা নারকেল, খাটো জাতের নারকেল, এবং সেই সাথে সাথে এখানে আর একটি গাছ আছে হলুদ ইয়েলো মালটা, আর এই দুইটি স্কুল বয় এবং এনএকটিন জাতের রামবুটান, সুন্দর সুন্দর দুইটি গাছ। এবং এর সাথে সাথে এই যে দেখুন, এটি হলো সেই ছাত্রী কমলা, আমাদের উত্তরবঙ্গের আলোচিত সম্পদ যেটা। আর এখন শরীফা গাছে পাতা কমে যায়, শরীফা, মিষ্টি জলপাই, এটি হলো আপেল গাছ। আর এর পাশে এই যে খাটো যে গাছটি আছে, এটি হলো আনারের গাছ। আনার সাধারণত এই সাইজের হওয়ার কারণটা কি, কলম ছাড়া তো। আর একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, কলম আমরা এখানে করেছি, কলমের নিচে যদি কোনো কুশি থাকে সেই কুশিগুলো কিন্তু কেটে দিতে হবে। সুন্দর এই কুশিগুলো কেটে দিয়ে গাছগুলো লাগাতে হবে। দর্শক, আর একটি পাতাবাহারের গাছ দেখাই। এই যে দেখুন দর্শক, দেখুন তো চিনেন কিনা, এটি হলো একটি পাতাবাহারের গাছ। অনেকেই ভাববেন পাতাবাহারের মতো দেখতে, কিন্তু না, পাতাবাহার ঠিক আছে, কিন্তু এর পাশে এটাতে ফল পাওয়া যাবে। এর নাম হলো রুবি লঙ্গান। লিটন ভাই গুলিস্তান ঢাকা থেকে, লিটন ভাই গুলিস্তান ঢাকা থেকে এই যে এই গাছগুলো, এই গাছটি সংগ্রহ করেছেন। একটি হলো রুবি লঙ্গান আর একটি হলো শরীফা। এই যে আমরা দুইটি গাছ রেডি করে নিয়েছি। এর পাশে এই যে দেখুন, এর পাশে আর এক ভাইয়ের গাছ আমরা রেডি করে নিয়েছি। ওনার নামটিও দেখাই। সবার নাম আসলে আমরা দেখাচ্ছি আজকে যাদের পাঠাচ্ছি। আমরা যেহেতু গাছ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, আপনারা জানেন। তবে একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা গাছের চারা যখন পাঠাই তখন কিন্তু যত্ন সহকারে পাঠাই। আপনারা গাছ হাতে পাবেন, গাছগুলো একটু রেস্ট করাবেন, তারপর রোপণ করবেন। আর নতুন যারা গাছ অর্ডার করবেন, আমাদের কাছে রোপণ করার জন্য কিভাবে রোপণ করতে হবে আমাদেরকে জেনে নিয়ে গাছপালাগুলো রোপণ করবেন। রোপণের সময় যদি আপনারা ভুল করেন, সেক্ষেত্রে গাছপালা রিপ্লেস পাবেন না, সেটার ভিডিও আমাদেরকে দেখাইতে হবে, তাহলে কিন্তু রিপ্লেস পাবেন। আর এই গাছ চারটি চলে যাচ্ছে জুবায়ের ভাই নরসিংদী সদর থেকে এই চারটি গাছ অর্ডার করেছেন। চারটি গাছের ভেতরে একটি হলো আলু বকরা ও দুইটি আলু বকরা আর মিশরীয় হলুদ মালটা, চায়না কমলা। এই যে আমরা চারটি গাছ এখানে রেডি করে নিয়েছি এবং সুন্দরভাবে এই গাছগুলো চলে যাবে। এখানে যে গাছগুলো দেখাইলাম এর পাশে আরো অনেকই গাছ আছে। আচ্ছা, এই চারটি গাছ দেখাই, তাই না? এই সুন্দর চারটি গাছ দেখাই, একটু কাছাকাছি দেখাই। এই যে দেখুন জি নাইন কলা, এগুলো হলো জি নাইন কলা। বর্তমান সময়ে বাংলাদেশে আলোচিত সম্পদ হলো সেই জি নাইন কলা। এই জি নাইন কলার চারা, এই যে এগুলো হলো টিস্যু কালচারের চারা এবং দুটি ফিলিপাইনা। তাই উনি হয়তো অল্প কিছু গাছ নেবেন, নিয়ে আমাদেরকে দেখতেছেন আমরা কিভাবে পাঠাই। যাই হোক, উনি দেখে নেওয়াটাই ভালো, আমি খুব খুশি, এভাবে নিলে ভালো। রিপাত ভাই সিরাজগঞ্জ থেকে চারটি গাছ অর্ডার করেছেন, দুটি ফিলিপাইনা, দুটি কলা। এই যে আমরা ট্যাগ লাগিয়ে দিয়েছি, আখ এবং জি নাইন কলা। রিপাত ভাইয়ের বাসায় এই গাছগুলো চলে যাবে। আজকে প্রায় অনেক জনের গাছ পাঠাচ্ছি। তবে একটা জিনিস জানিয়ে রাখি, যারা গাছপালা লাগাচ্ছেন, গাছপালা যত্ন করবেন, ফল খাবেন, আমাদের জন্য দোয়া করবেন। অনেক সময় লাইভে আছে, অনেকেই দেখতেছেন এখানে যে গাছগুলো আছে, এই যে দেখুন, এগুলো চলে যাবে আর তার নিজ গন্তব্যে একেবারে ফল সহ। যারা প্রিমিয়াম কোয়ালিটির গাছ চান বা যারা ছাদবাগান মাঠ বাগান নতুন করতে চান, আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করে এই গাছগুলো সংগ্রহ করবেন। এখানে যে গাছগুলো রেডি করছে, এই যে দেখুন প্রিমিয়াম কোয়ালিটির গাছ কাকে বলে, এই যে এইগুলোকে বলে, এগুলো ঝোপালো এবং আদর্শ জিও ব্যাগ সেট আপ চারা। অনেকেই আমাদের সাথে যুক্ত ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন করে ছাদবাগান করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। বিশেষ করে প্রবাসী ভাইরা, আপনারা একটু যারা ছাদবাগান করেছেন তাদের বাড়িতে গাছপালা যত্ন করেছে কিনা একটু আমাদেরকে জানাবেন। আমাদের কাছ থেকে যারা গাছ নিয়েছেন। এর পরবর্তীতে আরেকটা বিষয় জানিয়ে রাখি, শুধু গাছ লাগাইলেই নয়, গাছ লাগানোর পাশাপাশি গাছপালা কিভাবে যত্ন করবেন, ফল খাবেন, আমাদের জন্য দোয়া করতে পারেন, সার্বিক ব্যবস্থাপনাগুলো আমাদের কাছে জানতে হলে অবশ্যই আমাদের দুইটি হটলাইন নাম্বার দেওয়া আছে। একটি হলো zero one seven three eight double five two six five two, আর একটি হলো zero one seven one nine seven zero nine four six one. দুইটি নাম্বার আমাদের সকাল নয়টা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত খোলা থাকে, আপনারা যোগাযোগ করে পরামর্শ নেবেন। এবং সেই সাথে সাথে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, গাছ লাগাবেন, গাছে গাছের খবর নেবেন এবং গাছের যে খাদ্যগুলো আছে সেগুলো দিবেন। শুধু গাছ লাগাবেন সেটা না, এর পরবর্তীতে যে গাছের খাদ্যগুলো আছে, আমরা বিশেষ করে অর্গানিক সার, হাড়ের গুঁড়া, ঝিঙের গুঁড়া, শিঙের গুঁড়া, নিমের খোল যেগুলো ব্যবহার করে এগুলো ব্যবহার করবেন, কেঁচো সার এবং সাথে সাথে রাসায়নিক কিছু সার ব্যবহার করবেন, তাহলে কিন্তু গাছপালা সুন্দরভাবে রেজাল্ট দিবে। মোট কথা, গাছপালার সাথে আপনারা বেইমানি করবেন না, যত্ন করবেন, গাছপালাও আপনার সাথে বেইমানি করবে না, ফল দিয়ে দিবে। দর্শক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। Happy gardening.